আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে আমার নতুন ব্লগে আমন্ত্রিত। তো আজকে ব্লগটা আমার একটা ডিফারেন্ট ব্লগ হতে যাচ্ছে, দেখতে পারবেন আমাদের এলাকার রাস্তা উন্নয়ন নিয়ে। আমাদের এলাকার রাস্তাটা ভেঙে ওখান থেকে পানি উঠতো, তার কারণে রাস্তাটাকে বান্ধা হয়েছে খুব সুন্দর করে। দেখতে পারবেন সামনে আমার ইউসুফ মামা বা আমার শফিক ভাই, চাস্তো ভাই, তারা দুইজন উদ্যোগ নিয়ে কিন্তু আজকে এই কাজটা করেছে। যুব সংগঠনের উদ্যোগেও হতে পারে, যুব সমাজের উদ্যোগেও হতে পারে। তারা কিন্তু যুব সংগঠনের সভাপতি শফিক ভাই, দেখতে পারবেন তারা কিন্তু সামনে আছে। তারা কিন্তু অলরেডি এসে রাস্তার যতটুকু জায়গায় মাটি দিয়ে বাঁধা হবে সেই মাটিটুকু বালি সরাইতেছে। এই দেখেন, তারা কিন্তু আমার আগেই চলে এসছে আমার ডাইকিয়া। তারা কিন্তু এখন আছে জায়গায় চার পাঁচজন, ইসু মামার দুই ছেলে, অলির দুই ছেলে আর সোনাই ভাই। আর এদিক থেকে ওই কালো ভাইয়ের ছেলে রবিউল, সেও কিন্তু আসতে আসছে, দেখা দেখলেন। এটা কিন্তু এই রাস্তাটা হলো লাহারি বাড়ির সম্মুখের বেরির রাস্তা। এই সাইডে যে পানি দেখতেছেন, এইটা পানি কিন্তু এই সাইডে চলাচল করে, তা যার কারণে মানুষ হাঁটতে খুবই একটা খারাপ অবস্থা হয়ে যায় বর্ষাকালে। তার জন্য বর্ষাকালে যেন অসুবিধা না হয় তার জন্য কিন্তু আজকে আমরা রাস্তাটা বাঁধতে চলে আসলাম। দেখতে পারবেন ভিডিওর বাকি অংশে। আগে আমরা রাস্তার ভিতর থেকে বালু আছে, বালুগুলো সরিয়ে নেই, তারপরে আমরা ওই ভিতরে পাশে সব জায়গায় মাটি দেব। আমরা কিন্তু চলে আসছি মাটি কাটতে। দেখতে পাচ্ছেন প্রথমে সোনাই ভাই কতক্ষণ কোপাই ছিল, ওই জায়গায় আমরা মাটি নেব এই জায়গা থেকে। সোনাই ভাই কতক্ষণ কোপাইয়া হাঁপাইয়ে যাই আমার কাছে দাঁড়াই দিয়েছে, তারপর আমি কোপাইছি। আবার লাহারি বাড়ির আলিম ছিল, আলিম কোপাইছে। দেখতে পাচ্ছেন এই কিন্তু কাজ রানিং হয়ে গেছে, সবাই আস্তে আস্তে নিতেছে, আমিও কিন্তু এই কোপাই দিতেছি, এই সাইড আলিম কোপাই দিতেছে। আস্তে আস্তে কিন্তু মানুষ আরও এসেছে, ইলিয়াস ভাই এসেছে, আবু কালাম কাকা এসেছে, মাসুদ ভাই এসেছে, সানি মামা এসেছে, সত্তার কাকু এসেছে, আর কি এলাকার অনেক মানুষ এসেছে, ছোট বড় অনেকগুলো মানুষ জমে গেছিলো, কিন্তু তার জন্য কাজটাও হাতে হাতে তাড়াতাড়ি হয়ে গেছে, কোনো গায়ে বাজে নেই কেউরই। আস্তে আস্তে কিন্তু কাজ অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাইডটা কিন্তু বান্ধা হয়েছে। অনেক দূর বলতে গেলে অনেক দূর থেকেই মাটি আনা হয়। এই কিন্তু কাজের অর্ধেক এক সাইড বেরিয়ে হয়েছে, ওখান থেকে মাটি এখানে আনা হয়। দেখেন কত সিরিয়াল বাই সিরিয়াল মানুষ দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা সবাই কাছে ছড়িয়ে দিন শেয়ার করে, যে আমাদের এলাকার নিজেদের কাজ নিজেরাই করতে আসছি। কত সুন্দর একটা দিন গেছে আজকে বলার মতো না। সবাই কাজ করে, সবাই মিলে কাজ করে যে কত মজা পেয়েছে। এই কিন্তু আমাদের ইউসুফ মামা, যার যার বুদ্ধিতে বুদ্ধিতে বলেন, অর্থে বলেন, স্বার্থে বলেন, যেভাবেই বলেন, যা ইউসুফ মামা আর সোনাই ভাই না থাকলে আজকে কাজটা হতো না। তাদের দুজনের উদ্যোগে কিন্তু আজকে কাজটা হয়েছে। এটা হলো ছদগায় জারিয়ার কাজ, সবাই বিনামূল্যে করেছে।
কারণ এর জায়গায় কাউরে পাঁচটা টাকা দেওয়া হয় নাই, যার মতো সে আল্লাহর রাস্তায় কাজ করছে, রাস্তার কাজ আল্লাহর রাস্তায় করেছে সবাই সদগায়ে জারিয়া হিসেবে। এই দেখতে পাচ্ছেন আমরা একটু যাত্রা বিরতি দিয়েছি, মানে কাজটা একটু বিরতি করেছি, একটু নাস্তা পানি খাওয়াবো সবাই রে। নাস্তা পানি খাওয়ার পর আবার সবাই কাজে লাগবে। সবাই দেখতে পাচ্ছেন যে রইতেছে, এই যে ওরা পিচ্ছি পিচ্ছি, ওরা ঘেমে কীরকমের হয়ে গেছে দেখছেন, ওরাও কিন্তু কাজ করেছে সবার সাথে সমানা। আমি আবার আপনাদের একটু বিরতির সময় রাস্তাটা দেখাইতেছি যে কি অবস্থা হয়েছে, কতটুকু বাধা হয়েছে আর কতটুকু আছে দেখবেন। এই কিন্তু আমি চলে এসেছি দেখতে বলতে বলতে প্রায় কাছাকাছি রাস্তা, কিন্তু একেবারে ফুল কাছাকাছি। এই এক সাইড বান্ধার পর আর এক সাইড একটু এসেছে, মাঝখানে এখনও খালি আছে। একটু পর দেখতে পারবেন কিন্তু মাঝখানের রাস্তাটাও বান্ধা হয়ে যাবে। তো রাস্তার দুই সাইড বান্ধার দায়িত্ব ছিল সত্তার কাকার। আর দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু যাত্রা বিরতি চলতে আছে, মানে নাস্তা পানি খাওয়ার একটা ব্যবস্থা চলতেছে। কিন্তু ছানি মামা ছানি মামা এই জায়গায় কিন্তু একটু আকাম করছিল, সেটু কাটিয়ে দিয়ে মনে পড়ে। এই কিন্তু আমাদের বিরতিতে খাবার, এনার্জি বিস্কুট আর ফ্রুটিকা, কিন্তু সবাই খাইয়ে একেবারে হাঁপাই গেছে। দেখতে পাচ্ছেন তাদের তো সচরাচর কাজ করার অভ্যাস নাই, তার জন্য তারা হাঁপাই গেছে। আবারও কাজ শুরু হয়ে গেছে যাত্রা বিরতির পর। দেখতে পাচ্ছেন এবার কিন্তু আবু কালাম কাকা কিন্তু মাটি কাটতে আছে, আর ইসুফ মামা, ইলিয়াস ভাই তারাও কিন্তু টানতে আছে। দেখেন এই ইসুফ মামা, সে তাই সে কিন্তু আজকে ভালো শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, মেধা দিয়েছে, টাকা দিয়েছে, মানে ওই নাস্তা পানির টাকা পয়সাও সে সে আর সোনাই ভাই দিয়েছে মনে হয়। এখানে সানি মামা একটা আগাম করে ফেলাইছে যে এই অল্প বয়সী পোলাপানের সামনে ক্যামেরা গেলে যা হয় আর কি, কেউ মাইন্ড করবেন না। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু রাস্তা প্রায় বান্ধা হয়ে যাইতেছে, সত্তর কাকা কিন্তু প্রায় বান্ধা হেলাইছে। এবার আমি একটা জায়গাতে ছবি তুললাম, পরে আবার শেষ করাইয়া আমি আর কি কোপাই খন্তা কোপাইয়া কিন্তু লাস্ট পর্যায়ে। এবার আলিম আছে, আলিম লোকমান এসে হাজির হয়েছে অনেকক্ষণ পর। লাস্টের দিকে লোকমান এসেছে। ইসু ভাই ছেলে লারি বেড়ে ইসু বেড়ে নামতে গেছে, ইসুফ নামে নাই। পরে লারি বেড়ে লোকমান এই নামিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই আমার আমার পাশ দিয়ে কিন্তু টেপু ফেরদাউস এসে জয়েন করেছে শেষ দিকে। ফেরদাউসও কিন্তু ভালো কষ্ট করেছে লাস্টে এসে। দেখতে পাচ্ছেন এবার কিন্তু ফুল ক্লিয়ার হয়ে গেছে রাস্তা, কিন্তু প্রায় ক্লিয়ার হয়ে গেছে। এর উপরে আরও বালি দেওয়া হবে পরবর্তীতে এক ট্রাক, ওই বালু দিলে কিন্তু সম্পূর্ণ রাস্তাটা ঠিকঠাক হয়ে যাবে। তো এরকমের যদি আমাদের এলাকার যুবক ভাইরা সবসময় এগিয়ে আসে তাহলে কিন্তু আমাদের রাস্তাঘাটটা সবসময় ক্লিয়ারভাবে থাকে এবং সবসময় উন্নয়নের দিকে থাকে। মেম্বার চেয়ারম্যান লাগে না, নিজেদের কাজ নিজেরাই করা যায় যদি সবার আগ্রহ থাকে। তো এরকমের ভাঙ্গল বা রাস্তাঘাট যদি খারাপ থাকে, নিজেদেরটা যদি নিজেরাই এরকমের এগিয়ে এসে উদ্যোগ নিয়ে যদি কাজ করা হয় তাহলে কিন্তু রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন হয়। তার কারণে কিন্তু কোনো মেম্বার চেয়ারম্যানের মুখের দিকে চাই থাকতে হয় না, তাদের দরজায় দরজায় দৌড়াইতে হয় না, নিজেদের কাজ নিজেরা করা কিন্তু অনেক ভালো। এখনও দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু তারা এখনও মাটি ওই কাটতে আছে।
রাস্তা কিন্তু প্রায় শেষ, এখনও ফাঁকে ফাঁকে অল্প অল্প একটু দেওয়ার বাকি আছে। কিন্তু ছোট নাসির, নাসির দেখেন মাটিটা নিয়ে তার অবস্থা হয়েছে কি, বুকে মাথায় সব মাটি আর মাটি। পরে ওই কিন্তু আছে ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই কিন্তু আজকে অনেক কষ্ট করেছে, যার কথা না বললেই না। সে কিন্তু যে ঢালটারে বাইছে, আমি কিন্তু একবার চলে যাইতেছি তাদের কাছে যারা ওখানে বসে মাটি কাটতেছে। দেখছেন এই কিন্তু ইশাদ যাইতেছে, এই ইসুফ মামা যাইতেছে মাটি লইয়া, পলুর পোলা এটা টানে না ওরা। এই লোকমান দেন হাঁপাই গেছে, ডাকাত দাইয়েই নামছে মাটি টানতে। তার গাল কাটা লোকমান নামে পরিচিত ছিল এক সময়, কিন্তু এখন তার নামে সেই নামে কেউ ডাকে না। এই হলো হলার আলিম নামে পরিচিত, তার নাম কিন্তু আলিম, লারি বাড়ির আলিম তার নাম কিন্তু আবার হলার বানাইতেছে। পান খায় একটু বেশি, আর একটু কম খাইতেছে, দাঁত কাটে একটু সাদা সাদা আজকে দেখছিলাম। দেখতে পাচ্ছেন ফেরদাউস আবার খন্তা লইছে লাতে, কয়টা চা চা কাটতেছে, কিন্তু তার পায়ে কিন্তু কাদা লাগে না। এই বিষয়টা লই ওই সময় করছি। দেখতে এই আবু বক্কর, আবু বক্কর কিন্তু আজকে রথ লাগিয়ে গেছে, যাই হইয়ে পড়ছে কিন্তু মান অনুযায়ী বাট্টা মাদুল তারে বড় বড় চাহা দিয়েছে, যার কারণে সে শুয়ে পড়ছে। তো আস্তে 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 করে কিন্তু কাজ প্রায় আগিয়ে যাইতে আছে লক্ষ্যের দিকে। কাজ কিন্তু আর অল্প কিছুক্ষণের ভিতরেই শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই কিন্তু আবার পাড়াইয়া তারা সমান করতেছে রাস্তাটা। দেখতে পাচ্ছেন আবু কালাম কাকা আর এটা সত্তার কাকা, তারা কিন্তু রাস্তাটা সমান করতে আছে। পাশে এই সাইডের পানি আর এই সাইডের পানি, পানি কিন্তু এই রাস্তা বান্ধার জন্য হেঁচা হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তার কিন্তু উদ্যোগ অনেক আগেরই নেওয়া ছিল, লাড়ি টাড়ি কোপা ছিল সেই বর্ষাকালে। তারপরে মাটি বাগর কিন্তু রাস্তাটা বান্ধা হয়নি, কারণ এখন কিন্তু বান্ধা শুরু হয়েছে, কারণ কোলাটা শুকাইছে। কিন্তু এই সাইডের কোলায় কিন্তু এক দুষ্কৃতী সে কিন্তু রাস্তা কেটে পানি উঠিয়ে কিন্তু কোলাটা ভরছে। গরু বাছুরের বরদায় তার কোন অবস্থা কি জানি কেটা, কিন্তু অনেকে কিন্তু গরু বাছুর এখন নামাইতে পারতেছে না ওই সাইডের কোলাটা, আর ওই পানি যদি এই সাইডে আয়, তার কারণে কিন্তু বান্দাটা দেওয়া হইতেছে জানি এই কোলা আবার ডুবলে রাস্তাটা জানি ওই রকমের খারাপ না থেকে যায়। দেখতে পাচ্ছেন ওই সাইডে বেশি কিন্তু এখনও অনেক মানুষ দাঁড়িয়ে আছে, একটু ক্লান্ত হয়ে গেছে। দুপুরের রৌদ্র ছিল বেশি, যার কারণে সবাই হাঁপিয়ে উঠছিল। পরে আস্তে আস্তে করে কিন্তু সবাই কাজের দিকে এগিয়ে গিয়েছে। এসব মামা কিন্তু আজকে অপ্রাণ চেষ্টা করেছে যে কাজটারে উঠাই না নিতে। অনেকজনে বলছিল যে কালকে আবার করি, তো সে বলছে যে যেই দিনের কাজ ওই দিন না উঠলে আবার কাজটা বেঁচে থাকবে, বা পরে আমি কালকে ঢাকায় চলে যাব, তার জন্য আজকের কাজ আজকে উঠান ভালো। তারপর আমরা সবাই মিলে করলাম যে আজকের কাজটা আজকে উঠিয়ে নিই ভালো হবে। পরে আমরা কাজ বাজ করলাম করলাম পরে এইসব মামা আজকে ভালো কষ্ট করেছে। পরে নিজেদের কাজ নিজেরা করাই ভালো, এটা চিন্তা করে সবাই আজকে আজকেই করে ফেললাম। আজকে আবার শুক্রবার ছিল, যার কারণে নামাজের জন্য সবাই একটু তাড়াতাড়ি লাগাইছিল যে তাড়াতাড়ি উঠাই, নাইলে শুক্রবার তো আবার টাইম শর্ট, তার কারণে আবার তাড়াতাড়ি উঠাই ফেলাইছি। পরে দেখতে পাচ্ছেন এবার আমাদের এই হাজেরার নাতি নামে পরিচিত এই আলিম কিন্তু বসে পড়েছে। সবাই ক্লান্ত, একটু জিরাইতে আছে, আবার একটু বিরতির চিন্তা ভাবনা নিয়েছে এরা, কিন্তু মানুষ কিন্তু এখন দুর্বল হয়ে গেছে, যার কারণে সবাই কিন্তু একটু জিরাইতে আছে, দেখতে পাচ্ছেন।
এই একজন বই গায়ে যাচ্ছি, ভয় নাই, কিন্তু কিন্তু কাজ কর না, খালি বই বই পড়িতেছে। দেখছেন কিন্তু লোকমান এসে পড়েছে। লোকমান লোকমান কিন্তু ওই গন্তব্যের স্থান থেকে এখানে চলে এসেছে। আজকে দিনটা চিরস্মরণীয় একটা দিন, ভালোই কেটেছে, ভালোই কাজ করেছে সবাই। সবাই যদি এরকমের সবার জায়গা থেকে এগিয়ে আসে তাহলে গ্রামের উন্নয়ন না হয়ে যায় কই। কিন্তু আমাদের আবার একটা দোষ আছে, একজন ডাকলে তারে বলে যে সে খাইছে বা তার লাভ আছে তার বিনিময়ে, কিন্তু জনস্বার্থে কাজের জন্য কেউ এগিয়ে আসি না। দেখতে পাচ্ছেন আজকে যদি সুবার সোনাই ভাই যদি না এগিয়ে আসতো তাহলে কিন্তু এই কাজটা এরকমের বেঁচে থাকতো। তারপর আমরা যদি যার যার অবস্থান থেকে শেষে যদি না আসতাম তাহলে কিন্তু এই কাজের জায়গায় এরকমের থেকে যেত, আর আমাদের কিন্তু এই কাজটা হতো না। পরে বর্ষাকালে কিন্তু সবার ভোগান্তি শেষ থাকতো না, সবাই কিন্তু এই ভোগ পোহান লাগতো, সবার কিন্তু কষ্ট হতো সমানে। কিন্তু কাজ প্রায় শেষ, এবার কিন্তু সবাই বালি দেওয়া শুরু করছে, দেখতে পাচ্ছেন বালি পাক্কান শুরু করছে। যে বালি পাক্কাই দিলে আর ওই গাড়ি গুড়ি চলতে একটু ভালো, মানুষজন পাড়াইতে আর কি ওই কাদা কাদাটা হয়ে যাবে না, বালিটা পানিটা চুষে খাইয়ে লাইবে উপরে দেয়া। তার জন্য কিন্তু এখন বালি দেওয়ার সম্পূর্ণ করতে আছে দুই তিনজনে। এখন কিন্তু এই তারা তিন বাপ কিন্তু বালি দিতে আসছে, দেখতে পাচ্ছেন ফেরদাউস আসছে ওই সাইড থেকে। কত সুন্দর কাজ, এরকমের কাজ যে যদি সবাই এলাকার এগিয়ে আসে তাহলেই তো আমাদের এলাকাটা একসময় ভালো হবে। আমাদের এলাকার জন্য সব কেউ বড় যারা ঢাকা শহরে আছেন বা যারা বুদ্ধি দেবেন মেধা দেবেন তাদের তাদেরকে আমার আমাদের দরকার। কারণ সবাই তো আর এলাকার জন্য কাজ করা লাগবে না, অনেকে কাজ করবেন, অনেকে মেধা দেবেন, অনেকে বুদ্ধি দেবেন, অনেকে আমরা কাজ করব বা অন্যরা যারা থাকবে এরা কাজ করবে, সবাই তো আর কাজ করে না। তার জন্য সবাই সবার স্থান থেকে এগিয়ে আসতে হবে, তাহলে আমাদের গ্রাম একসময় অনেক এগিয়ে যাবে। যার তার কারণে সবাইকে এগিয়ে আসতে হবে এলাকার উন্নয়নের স্বার্থে, এখানে অন্য কোনো স্বার্থ নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর তাদের নির নির্বিঘ্নে কত সুন্দরভাবে কাজগুলো চালিয়ে নিচ্ছে, যার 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 মতো কত সুন্দর মতো, দেখেন কি সুন্দর। তারা কিন্তু বাপ ছেলে মিলে ঝিলে কিন্তু ইসুফ ছিল লাহারি বেরিয়েও কিন্তু নামতে বলছে, অনেক রিকোয়েস্ট করছে, তাই সে কিন্তু নামে নাই। দেখতে পাচ্ছেন ওরা আবার কোন ক্যাটাগরির জানি, এরা কেমন মাইন্ডের ওরাই জানে। ইসুফ মামা যে আজকে খাচ্ছে এটা তো বলার বাহিরে, তা তো আপনারা ভিডিওর ভিতরেই দেখছেন যে সে কত কষ্ট করছে, কত পরিশ্রম করছে। এখন কি বলবো, এলাকা যাই হোক এই কাজটা তো সম্পূর্ণ হয়েছে। আমাদের এলাকায় আরও কয়েক জায়গায় একটু বেড়িবাঁধ ভাঙ্গা আছে, এই বেড়িবাঁধগুলো বাঁধতে হবে। আপনারা সবাই আমাদের সাথেই থাকেন, আমরা যেন এই কাজগুলো সম্পন্ন করতে পারি অতি তাড়াতাড়ি। দেখেন কিন্তু আমি এই আমি এবার একটু হাত লাগাবো, যে মামা একা একা দিতে কষ্ট হচ্ছে বালি, তার জন্য আমিও এখন একটু হাত লাগাই একটু বালিগুলোরে ফালাবো তার সাথে। দেখতে পাচ্ছেন এই কিন্তু বালির এখনও বড় একটা কারি রয়ে গেছে, সে মামা একা আগাইতে পারছে না, কিন্তু আমি এবার এসে পড়েছি, আমি এবার বালিগুলো ফেলাইতেছি। কাজ আমি আবার কোনো কাজকেই ছোট মনে করি না, আমি যে কোনো কাজ বলেন আমি সব কাজ করি। আমার যে কোনো কাজ আমাদের জীবনে যত কাজ আছে প্রায় করে ফেলেছি, কিছু হাতে গোনা কয়েকটা কাজ বাকি আছে যেগুলো আমি করি নাই। আমার দেখতে পারেন এরকমের কিন্তু আমি সব সময় সব কাজ, আপনার টাকার বলেন এমনি বলেন যে কোনো কাজে আছি, সব কাজই পারি। তো যাই হোক, এরকমের করে আমরা রাস্তা ভরে ফেললাম। তারপর এখন আমাদের এরকমের উন্নয়নশীল আরও কিছু কাজ দেখতে হলে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলে চোখ রাখুন সব সময়। আর এরকমের যদি সবাই এগিয়ে আসে তাহলে কিন্তু যে কোনো গ্রাম কিন্তু ডেভেলপ হয়ে যায়, সব গ্রামে কিন্তু মানুষই হয়ে যায়। গ্রামের মানুষগুলো কিন্তু সবই সহজ সরল হয়, এগুলো আপনারা জানেন। যাই হোক, সবাই আমাদের পাশে থাকবেন আর সবসময় সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।